হরে কৃষ্ণা রাধে রাধে আজ পবিত্র শ্রী কামিকা একাদশীর এই পূর্ণ দিনে একটি বার অন্তত শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত মাহাত্ম কথা পূর্ণ ফলসহ এবং কামিকা একাদশীর পারণের পূর্ণাঙ্গ সময়সূচি আপনাদের লিখিত প্রদান করা হবে এই পর্বে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে কামিকা একাদশী তিথি বলা হয় বিশ্বাস করা হয় এই ব্রত পালনের মাধ্যমে একজন ব্যক্তির সকল ইচ্ছা পূরণ হয় ভগবান শ্রী হরি বিষ্ণুর আশীর্বাদে জ্ঞানে অজ্ঞানে করা পাপ থেকেও মুক্তি মেলে বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার অনুগত ও আশ্রয়প্রার্থী ভক্তের মনের বিষয় কামনা দূর করে দিব্য চেতনা প্রদান করেন তিনি হলেন শ্রী শ্রী কামিকা একাদশী দেবী আর এই একাদশীর আদিষ্ট দেবতার নাম শ্রীধর পৌরাণিক আখ্যান থেকে জানা যায় পাণ্ডব পর্ব শ্রীকৃষ্ণকে এই পূর্ণ একাদশী প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলেন তখন তিনি প্রজাপতি ব্রহ্মা এবং দেবর্ষি নারদের সূত্র ধরে পাণ্ডবদের জানাচ্ছেন যে অন্যান্য একাদশীর মতো এই একাদশীও আধ্যাত্মিক জগতের যাত্রীদের সহায়ক পরম মঙ্গলদায়ক ও আনন্দদায়ক শাস্ত্রীয় বিধান মেনে এবং নিষ্ঠা ভরে এই ব্রত সমাপন করলে সাধকের বিষ্ণু লোক প্রাপ্তি হয় শ্রাবণ কৃষ্ণপক্ষা কামিকা একাদশী সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদেও বলা হয়েছে এই একাদশী যেহেতু শ্রাবণ মাসের একাদশী সেই কারণে এই একাদশী নিষ্ঠা ভরে পালন করলে ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবাদিদেব মহাদেবেরও বিশেষ কৃপা লাভ করা যায় শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত কথা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন কে ভগবান শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এর আরাধ্য দেবতা কে সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কী পূর্ণ লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগজ্জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম শ্রবণে যজ্ঞের ফল লাভ হয় ভগবান হরির পূজা অর্চনা পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিষারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কুটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফলে দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপ পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনও নিম্নজনী প্রাপ্ত হন না কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রী হরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপেও নির্লিপ্ত থাকেন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মুনি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না তিনি যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে যমু তার কাছে আসতে ভয় পায় শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়নি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা হত্যা পাপ বিনাশিনী মহাপুণ্য ফল দেয় এই ব্রত পালন করবেন তার মহাপুণ্য লাভ হবে এমনকি ব্রত কথা শ্রবণ করলেও বাচপেয় যজ্ঞের ফল লাভ করবেন সেই ব্যক্তি এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলে একজন ব্যক্তি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী বার্তা বর্ণিত হয়েছে অথ কামিকা একাদশীর ব্রত কথা সম্পূর্ণরূপে সমাপ্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে একাদশী মহাপবিত্র তিথি নিজেও পালন করুন এবং অপরকে উৎসাহ প্রদান করুন এই পবিত্র তিথি পালন করতে সকলকে জানাই কামিকা একাদশী শুভেচ্ছা ভালো থাকবেন সাথে থাকবেন আগামী পর্বে সনাতনী বার্তাটি এইভাবেই দেখার জন্য